আসসালামু আলাইকুম। এ হচ্ছে সি বিচ এলাকা। আপনারা দেখেন, প্রত্যেকটা জায়গায় অনিয়ম আছে, চাঁদাবাজি আছে, টেন্ডারবাজি আছে। এখানে স্টল বসেছে, ওটা কোনো ফ্যাক্টর না, কিন্তু এই যে দেখেন হাঁটার জায়গাটা, যেখানে মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটাহাঁটি করবে, সেখানে চেয়ার টেবিল দিয়ে রাখছে, তারপরে কেউ ঠেলা গাড়ি রাখছে, কেউ ভ্যান গাড়ি রাখছে, আবার কেউ আপনার ঘোড়া দৌড়াইতেছে, কেউ আবার আইসক্রিমের গাড়ি নিয়ে হাঁটতেছে। তাহলে আপনার দেখেন, একটা জিনিস চিন্তা করে দেখেন, এখানে হাঁটার জায়গাটা কই? পুরো জায়গাটা যদি ওদের দখলে চলে যায়, মানে কেউ ঘোড়া দিয়ে ব্যবসা করবে, কেউ আইসক্রিমের ব্যবসা করবে, তারপরে যায় কেউ আবার বিভিন্ন ধরনের ঠেলা গাড়ি নিয়ে ব্যবসা করবে। দোকান তো বসছে, দোকান দোকানে সিরিয়াল অনুযায়ী বসছে, কিন্তু চেয়ার টেবিলগুলো এরকম হাঁটার জায়গাতে দিয়ে দিলে তাহলে মানুষ হাঁটে কিভাবে বলো? এটা একমাত্র বাংলাদেশে বলেই সম্ভব, কেননা অন্যান্য দেশে কিন্তু আগে পাবলিকের, পর্যটনদের আগে হাঁটার জায়গা ঠিক রাখতে হবে, তারপরে যাই বিভিন্ন স্টল বসবে, বিভিন্ন দোকান বসাবে। কিন্তু একটা জিনিস দেখেন, এখানে হাঁটার কোনো জায়গা নাই, হাঁটার জায়গাতে ওরা ব্যবসা করতেছে। তাহলে পাবলিক হাঁটবে কোথায়? কই, তুমি কোথায়? বলো, কিছু বলো।
কি আর বলবো, এখানে কি কোনো পরিস্থিতি আছে হাঁটার মতো? এই যে মানুষ বন্ধ পাইছে, বাচ্চা কাচ্চা নিয়ে একটু আসছে, হাঁটবে যে এরকম কোনো পরিস্থিতি আছে?
সব ওদের ধান্দার দখলে। এই যে দেখেন, চেয়ার টেবিলগুলো দিয়ে রাস্তার উপর, যেখানে মানুষ হাঁটাহাঁটি করতেছে, সেখানে চেয়ার টেবিলগুলো ফেলে রাখছে। মানে এখানে বসলে ওদেরকে টাকা দিতে হবে এবং এখানে বসার জন্য একটা স্কোপ। কেন রে ভাই, তোদের দোকানে তো বসার মতো জায়গা আছে, এই যে দোকানে দোকান দিছিস, দোকানে বসার জায়গা আছে, তাহলে এখানে একবার ঘোড়া দৌড়াইতেছে, তারপরে যায় ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি, চেয়ার টেবিল, আইসক্রিমের দোকান, এত কিছু যদি হয় তাহলে মানুষ হাঁটবে কোথায়, মানুষ দাঁড়াবে কোথায়?
ঠিক আছে, তারপরও এই যে চেয়ারে বসলেই জরিমানা, তারপরও তো ঠিক আছে, কিন্তু এই যে ঘোড়াগুলো হাঁটতেছে, বাচ্চাদের পায়ের উপর পড়লে কি হবে এত মানুষের ভিতর?
ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মানুষ সি বিচ আসে বা সময় কাটানোর জন্য, কিন্তু বাচ্চারা হাঁটার জায়গা কোথায়? এখানে তো বাচ্চাদের কোনো হাঁটার জায়গা নাই। এখানে ঘোড়া দেখলে অনেক বাচ্চারা ভয় পায়। সো ঘোড়াগুলোর তো আলাদা একটা জায়গায় রাখা দরকার, আলাদা একটা জায়গায় ঘোড়ার রেস আছে, ঘোড়া দৌড়াবে বা ঘোড়া নিয়ে খেলবে। কোন একটা সিরিয়াল মেনটেন নাই, কোনো একটা ধারাবাহিকতা নাই, যে যার যার মতো থাকতেছে, যেখান দিয়ে দাঁড়ায় ব্যবসা করতেছে, শুধু ব্যবসাই করতেছে। আসলে সব কিছু কিন্তু টেন্ডারবাজদের দখলেই আছে, চাঁদাবাজদের দখলেই আছে, যার কারণে এই পরিস্থিতি, এই অবস্থা। কেউ কোনো নিয়ম কানুন মেনে কোনো চলাফেরা করে না।